আজকে আমার একটা অত্যন্ত বিজি ডে, আর আমি এখান থেকে বসে বসে সব দেখতে পাই। কিভাবে আমি দুখানা জব ব্যালেন্স করি সেটা আপনাদেরকে দেখাবো। আমি তো দেখুন সবই স্ক্র্যাচ থেকে শিখি, খুব ফাস্ট, কোনো কিছুই স্টেবল নয়। ইউটিউব অ্যান্ড রিসার্চ, ইউটিউব অনেক কঠিন, সেন্স করে খুলে যায়। আর এখানে ক্রিসমাস উপলক্ষে এরা টুকটুক করে সাজাতে, রোদ উঠলে একটু ঠান্ডা বেশি থাকে, তো তাহলে এখন আবার হাঁটা লাগাই গেছি। আর পিছনে দেখতে পাচ্ছ বাঙালি একটা চিত্রকলা, তো আমি এভাবে মিক্সচার করে সেটাকে খাচ্ছি। ও আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে। নমস্কার, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আজকের দিনে ব্লগটা একদম অন্যরকম করতে চলেছি। আজকে অনেক দিন বাদে একটু ব্লগিং করছি, তো সারাদিন কি কি করি আমি সেটাই আপনাদের দেখাবো। তো ভোর হয়ে গেছে, উঠে পড়েছি। এখনও সূর্যের আলো তো ওঠেনি, কিন্তু মোটামুটি 7টা বাজে। তো এবার আমাকে উঠে ল্যাবের জন্য প্রস্তুতি নিতে হবে। সবার প্রথমে বিছানাটাকে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা করছি। মুখের মধ্যে ব্রণ বেরিয়েছে, তার কারণ আমি ব্যবহার করতাম নিম ফেস ওয়াশ, এবার সেটা এবার আনতে পারিনি। ঘর থেকে যখন এলাম তখন আর এবার আনা হয়নি। আর আনা হয়নি তার কারণ আমি শুধুমাত্র পিঠের ব্যাগ নিয়ে এসেছিলাম, চেক ইন কোনো লাগেজ নিইনি। তার কারণ একটু কম দামি ফ্লাইটের টিকিট কেটেছিলাম, তো সেই কারণে কোনো লাগেজ চেক ইন করা যেত না। তো শুধুমাত্র যেটুকু ব্যাগ বয়ে আনতে পেরেছি সেটাই আনতে হয়েছে। আর সেটার মধ্যে ফেস ওয়াশ টেস ওয়াশ আনলে কত 50 ml বোধ হয়, 50 ml এর বেশি আনা যায় না। এর আগে একবার এনেছিলাম, পুরো বোতল ধরে ফেলে দিয়েছিল, তো সেই কারণে এবার আমি ছোট্ট প্যাক নিয়ে এসেছিলাম, সেটা তো কবেই শেষ হয়ে গেছে। তো ফ্রান্সে এসে আবার নতুন করে কিনতে হয়েছে। কিন্তু যে ফেস ওয়াশটা কিনেছি সেটা আমার না মুখে স্যুট হচ্ছে না, চারিদিকে ব্রণ বেরোচ্ছে, তো সেটা একটা বাজে ব্যাপার। আবার খাবার থেকেও হতে পারে, হঠাৎ করে এতদিন বাইরে মানে ঘরের খাবার খাওয়ার পরে, ভারতীয় খাবার ঘরের খাবার খাওয়ার পরে এখানে এসে হঠাৎ করে এখানে ল্যাকটোজ খুব ব্যবহার হয় আর কি খাবারে, চারিদিকে দুধ জাতীয় খাবার, চিজ এই সমস্ত পাওয়া যায়। তো সেই জন্য না কেন জানি না মুখ ভর্তি করে ব্রণ বেরোচ্ছে। তো দেখা যাক, আমাকে খুঁজে বের করতে হবে ভারতীয় কোনো দোকান, আর সেখানে নিম ফেস ওয়াশ পাওয়া যায় কি না। যদি পাওয়া যায় তাহলে ভালো হয়, তো পাই কি না কোনো একদিন ব্লগ করে দেখাবো। আজকে আমার একটা অত্যন্ত বিজি ডে, কারণ একটা যন্ত্র আছে, সেই যন্ত্রটা আমি শিখতে গেছিলাম স্পেনে, আপনাদেরকে ব্লগেও দেখিয়েছিলাম, সেই ভিডিওগুলো দেখতে পারেন, আমি শেয়ার করে দেবো এখানে। তো স্পেনে গেছিলাম যে যন্ত্রটা শিখতে, সেটা সেখান থেকে আসার পরে প্রায় 6 মাস হয়ে গেছে, আমি আর সেই যন্ত্রটা আমাদের ল্যাবে স্ট্যান্ডার্ডাইজ করার চেষ্টা করার সময়ই পাইনি। তো এইবার ডিসেম্বর মাসে ভাবছি সেটা শুরু করি, কারণ কিছুদিনের মধ্যেই তো সবাই ছুটিতে চলে যাবে, আর ছুটিতে চলে গেলে আমি একটু ফাঁকা শান্ত টাইম পাবো, সেখানে আমি যন্ত্রটাকে নিয়ে একটু নাড়াচাড়া করতে পারবো। এখনও পুরোপুরি ভোর হয়নি, সূর্য তো এখন উঠতে শুরু করেনি, আকাশ নীলই আছে, তবে একটু ফর্সা হতে শুরু করেছে, একবারে অন্ধকার নয়। আর এরা এখন চলে এসেছে ব্যায়াম করার জন্য। এই জায়গাটা হলো একটা স্পোর্টস কমপ্লেক্স মতো, বিভিন্ন ফ্লোরে বিভিন্ন রকম খেলার যে জিনিস আছে। তো নিচের দুটো ফ্লোর আছে, একটা ফ্লোরে বাস্কেটবল খেলা হয়, আর একদম টপ ফ্লোরটা আমার ঘর থেকে দেখা যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি অনেকটা উঁচুতে থাকি, ফিফথ ফ্লোরে, তো সেই কারণে এই ঘরটার এটা থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরটা হলো এরকম একটা ওপেন স্পেস আছে যে কেউ কেউ যোগা করে, কেউ কখনো নাচে, ধরনের ব্যায়াম হয়, কখনো ওই ইয়েগুলো হয় না ক্যারাটে টাইপের শেখাতে লোক আসে। আর আমি এখান থেকে বসে বসে সব দেখতে পাই, এত ক্লিয়ারলি দেখতে পাই যে আমার অ্যাকচুয়ালি ফ্রি ক্লাস হয়ে যাচ্ছে। তো আমার সারাদিন এখানে ফ্রি ব্যায়ামের ক্লাস চলছে পিছনটায়, আর এত ক্লিয়ারভাবে সব কিছু দেখতে পাওয়া যায় যে একটু অসুবিধা হয় না ফলো করতে। যাই হোক, এবার রেডি হচ্ছি, বেরোবো। আর এই ভিডিওটা বানানোর আর একটা কারণও হলো যে কিভাবে আমি দুখানা জব ব্যালেন্স, দু রকমের জবে আমি ইকুয়ালি সিরিয়াস নই, আমি শুধুমাত্র রিসার্চেই সিরিয়াস, আর এটা শুধুমাত্র ফান অ্যাক্টিভিটির মধ্যে নিয়েছি, কারণ এর মধ্যে যদি মানুষ সিরিয়াস হয়ে যায় না, এটা খুব ড্রেনিং একটা জব। এই ভিডিওটা ভাববেন যে এটা তো খুব ভালো বানিয়েছি, আমার তো এটা দারুণ ভিউ আসবে, সেটা কিন্তু আসবে না। আচ্ছা, তারপর টাকাও আপনি এমন কিছু পাবেন না যেখানে অনেক সময় মানুষ দেবেন প্রথমে, পরবর্তীকালে ধীরে ধীরে গ্রো হয়ে গেলে অনেক কিছু পাবেন। যে ইনকিউবেশন টাইমটা আছে সেটাও অনেকটা বেশি। তো আর তারপর ওই ইনকিউবেশন টাইমটা সবার ইকুয়াল নয়। যেমন ধরুন আপনি পড়াশোনা করছেন, জানেন যে 3 বছর বাদে আমি বিএসসি ডিগ্রি পেয়ে যাব, কিন্তু ইউটিউবে তা নয়। আপনি 3 বছর বাদেও হতে পারে যে আপনার সাথে শুরু করেছিল তারা হয়তো অনেক ভালো জায়গায় পৌঁছে গেছেন, আর আপনার হয়তো তখনও মনিটাইজেশনই হয়নি। তো আমার মনে হয় ইউটিউব যদি শুধুমাত্র কেরিয়ার গড়বো বলে শুরু করতে হয় তাহলে অনেক ভেবে চিন্তে ভালো করে শুরু করা উচিত, কিন্তু এডুকেশন কমপ্লিট করে নিয়ে শুরু করা উচিত। আমার ক্ষেত্রে দেখুন এটা টেনশনের ব্যাপার না, যে ধরুন কখনো একটা এই ধরুন ক্রিসমাস মার্কেটের ভিডিওটা এখন দিয়েছি, মাঝে মাঝে দেখছি যে কী হলো, অ্যানালিটিক্সটা চেক করছি, এই দিয়েছি আজকে সকালেই ওটা পাবলিক গেছে। তো দেখছি যে আমি যখন বানিয়েছিলাম তখন খুব আশা নিয়ে বানিয়েছিলাম যে ক্রিসমাস মার্কেট লোকজন নিশ্চয়ই দেখতে উৎসাহ হবে, সেখানে একটা ভারতীয় দোকান দেখলাম, তো সেটা আরও নিশ্চয়ই লোককে ক্যাচ করবে। বাট দেখছি যে না, লোকজন তো দেখতে পছন্দ করছে না। আমার নিজের খুব পার্সোনালি ভালো লেগেছে ভিডিওটা, কারণ আশপাশের যে ভিডিওগ্রাফিটা করেছি আমি তো দেখুন সবই স্ক্র্যাচ থেকে শিখছি, নিজের যেরকম ইচ্ছা হয় করি, তো সেটা আমার মনে হয়েছে অন্যান্য ভিডিওর থেকে কোয়ালিটিটা হয়তো একটু বেটার হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে সেটা আমার ব্যাপার, অন্য লোকের নাও মনে হতে পারে। আর এনগেজিং কিনা সেটা তো জানি না, মানে কিছু কিছু ভিডিও যেমন ইন জেনারেল এনগেজিং হয় তখন লোক অনেক বেশি দেখে। যেমন ধরুন কোনো পার্সোনাল যদি কোনো কথা বলি বা কোনো ইমোশনাল কথা বলি তাহলে সেটা মানুষের না কানেক্ট করতে সহজ হয়। আমি নিজেও তাই, লোকের ভিডিও আমি তাই দেখি। যদি ধরুন কেউ দেখাচ্ছে যে আমার খুব একটা কষ্ট হয়েছিল, আমি সেখান থেকে কী করে সাকসেস পেলাম, আমি ওই ভিডিওগুলো না একদম মন্ত্রমুগ্ধের মতো দেখি, তো সেটা আমি বুঝি। তো আবার অনেক সময় অনেক ভিডিও হয়তো তারা অনেক খেটে খুটে বানিয়েছে, সেটা আমি স্কিপ করে দিলাম। তো এখন যেহেতু এত বেশি কন্টেন্টের দুনিয়া যে আপনি যদি সবসময় ভাবতে থাকেন যে কটা ভিউ এলো, কতগুলো সাবস্ক্রাইবার এলো, তাহলে আপনি মানে রিয়েলি মাথার উপরে হেডেক। ওর থেকে রিসার্চ করা সহজ যে আপনার পাবলিকেশান দরকার, কিন্তু প্রতিদিন দরকার নয়, তাই না? আপনাকে হয়তো 1 বছর, 3 বছর, কখনো 7 বছর, 8 বছর কাজ করার পরে একটা পাবলিকেশান আপনি করছেন, আর সেটাও জাজ হচ্ছে 3-4 জন সায়েন্টিস্ট দ্বারা, মানে আপনার লিটারালি আপনার কমিউনিটির লোক যারা আপনার কাজটাকে বোঝে তারা জাজ করছে। Whereas on social media every day you are judged by everybody. তো এটা আমার মানে এই প্ল্যাটফর্মটা আমার মনে হয় খুব খুব অ্যাড্রিনালিন রাশ করা একটা প্ল্যাটফর্ম। মানে আপনার প্রতিদিন প্রাইস, প্রতিদিন হারতে পারেন, খুব ফাস্ট, কোনো কিছুই স্টেবল নয়। যেটা আপনি ধরুন একটা অন্য যদি কেরিয়ারে যান, যে আপনি মাস্টার্স করছেন, 2 বছর বাদে ডিগ্রি পাবেন, এখানে সেরম কিচ্ছু নেই। কেউ তরতর করে এগিয়ে যাবে, কেউ আস্তে আস্তে এগোবে। কারুর একই লোকের যদি বলি, আমি দুটো মানুষের মধ্যে তো কম্পেয়ার করা উচিত না, দুটো মানুষ দুরকম, কিন্তু আমার একারই যদি বলি, যে ভিডিওটা হ্যাঁ হ্যাঁ করে বানিয়ে দিয়েছি সেই ভিডিওটা দেখছি তরতর করে ভিউ, আর যে ভিডিওটা অনেক ভেবে চিন্তে কষ্ট করে বানিয়েছি সেটা দেখছি কেউ দেখছে না। কিন্তু সেটার মানে মানুষ তো সবাই দেখছে না। এখানে যদি শুধু একটা ছোট্ট কমিউনিটি হতো যারা হয়তো এই ধরনের কন্টেন্ট দেখতে ভালোবাসেন, তারা হয়তো অনেক বেশি দেখতেন, কিন্তু আমি তো আর তাদেরকে চিনি না যে শুধু তাদেরকেই সাজেস্ট করবো গিয়ে গিয়ে যে দেখো আমার এই ভিডিওটা দেখো, আপনার এটা ভালো লাগতে পারে। তো বেসিক্যালি I would say কি ইউটিউব অ্যান্ড রিসার্চ, ইউটিউব অনেক কঠিন, রিসার্চ করতে অনেক পড়াশোনা করতে হয়েছে, মানে ডিগ্রি অ্যাচিভ করতে হয়েছে, কিন্তু এখন তো ডিগ্রিগুলো হয়ে গেছে, আমাকে তো আর এখন পড়তে হচ্ছে না। এখন শুধু কিছু পেপার পড়ো, কিছু ভাবো, সেটা এক্সিকিউট করো, এরকম একটা কাজ। তো I would say that is much much easier, much much easier. R compare to ইউটিউবের সমস্যা, মেন সমস্যা হলো ভীষণ ফাস্ট আউটকাম আসে, ভীষণ ফাস্ট। এই ধরুন আজকে ভিডিও বানাচ্ছি, কালকেই তার রেজাল্ট জেনে যাবো পাবলিশ হয়ে গেলে। তো মানে আপনাকে না ইউজ টু হতে হবে যে I don't care কত ভিউ আসছে না আসছে, I am just making video because I am enjoying the process, ঠিক আছে? আপনি যদি ওই ভিউ বক্সের মধ্যে পড়ে যান গণিতের মধ্যে, তাহলে আমার মনে হয় মাথা একবারে হ্যাচড হয়ে থেকে যাবে, ওখান থেকে বেরিয়ে আসা খুব ডিফিকাল্ট। এবার দেখুন, আপনি যদি সপ্তাহে একটা ভিডিও বানাতে পারছেন ভার্সেস মাসে একটা বানাতে পারছেন ভার্সেস প্রতিদিন একটা করে বানাচ্ছেন, অফকোর্স আপনার চ্যানেলের গ্রোথ আলাদা আলাদা হবে, তাই না? তো এবার যারা সেইটা দেখে প্রতিদিন ভিডিও বানানোটাকে নিজের মধ্যে নিয়ে নিচ্ছে, মানে আমিও একটা সময় দেখছিলাম যে প্রতিদিন একটা করে শর্ট বানানোর অন্তত চেষ্টা করব।
আমি দেখছি it's two completely dreading, মানে আপনি সবসময় ভাবতে থাকছেন ব্যাক ইন the mind আছে এই ঘটনাটা ক্যাপচার করে রাখি, এটা লোক খাবে। আপনি ওভাবে থোড়ি না জীবন চালাতে পারেন যে প্রত্যেক সময় আপনাকে ভাবতে হচ্ছে যে এটা ক্যাপচার করি নাকি এটা ক্যাপচার করি, এইভাবে ক্যাপচার করি ওইভাবে ক্যাপচার করি। তো আপনি না অন্য লাইফে ফোকাসই হতে পারবেন না। তার মধ্যে যদি ডেইলি ব্লগিং করেন, আপনি ধরুন একটা কোনো ইমোশনাল মোমেন্ট ঘরের সাথে স্পেন্ড করছেন, আপনার মনে হয় এটা তো ইমোশনাল, এটা লোককে শেয়ার করি, বা ধরুন একটা খুব সিরিয়াস কোনো ডিসকাশন করছেন, তো আপনার ওখানে মন নেই, কারণ আপনার মাথা চলছে যে না আমি ব্লগিংটা বন্ধ আছে, ওটাকে আমাকে করতে হবে। তো যারা ব্যালেন্স করতে পারে তাদের জন্য হ্যাটস অফ, বাট একটা কাজের সাথে ইউটিউবকে ব্যালেন্স করা is very difficult. এই হলো আমার খাবারের মশলা রাখার তাক, এখানে আছে ডাল। তো আজকে ভাবছি ফিরে এসে মুসুর ডাল রান্না করব। তো কাজে এখন মুসুর ডালটাকে ভিজিয়ে দিয়ে যাই, এই এতটুকুতেই আমার হয়ে যাবে এক। তো যদি কোনো খাবার জিনিসের মধ্যে দিতে হয় তাহলে ঠান্ডা জলটাই দিতে হয়, গরম জলটা শুধু বাসন টাসন মাজার জন্য, কারণ অনেক সময় গরম জলের লাইনে অ্যালগি ফাঙ্গাস এগুলো জমা হয়, সেই কারণে ঠান্ডা জলটাই দিতে বলে। তো জলে এটাকে ভিজিয়ে দিলাম, দেখো কতগুলো আবার ভেসে উঠে গেল, ডোব ডোব উঁচু করে করতে, অল্প ছোট জায়গার মধ্যে সব ব্যালেন্স করে দিয়েছে এরা। এবার একটু বকবক থামিয়ে ব্রেকফাস্টটা খেয়ে নিই। সেজে নিয়েছি, এবার আমি বেরোচ্ছি। এত বেশি লেট করে ফেলেছি কি বলবো, আমি বেরোই এখন থেকে 1 ঘন্টা আগে, আমি 1 ঘন্টা লেট হয়ে গেছি। এইখানটায় বাস স্টপ, তো ওখানটাতেই যাব। আমি এখন এক আন্তর্জাতিক ছাত্রাবাসে থাকি, যেটা রেন শহরে অবস্থিত। সেখান থেকে প্রতিদিন বাস নিয়ে আমাকে এখন গ্রামে যেতে হয়, যে গ্রামটা আমি আগে থাকতামও, সেখানেই আমার ইনস্টিটিউট। তো চলুন এখন সেই গ্রামে যাওয়া যাক। লিফটের জন্য অপেক্ষা করছি, লিফট এসে যেতে আমাকে নামতে হবে পাঁচতলা থেকে গ্রাউন্ড ফ্লোর অবধি। পাঁচতলা বললে আবার একতলা বলতে হবে, আর ফিফথ ফ্লোর বললে গ্রাউন্ড ফ্লোর বলতে হবে। এটা কিন্তু অদ্ভুত, পাঁচতলা না, আমি অ্যাকচুয়ালি ছতলা থেকে নামলাম একতলা অবধি। এই দরজাটা অটোমেটিক সেন্স করে খুলে যায়। আর এখানে ক্রিসমাস উপলক্ষে এরা টুকটুক করে সাজাতে শুরু করেছে ছাত্রাবাসটাকে সুন্দর করে। তো এই দেখো আবার বন্ধ হয়ে গেছে তোমাদের দেখাতে গিয়ে। দিয়ে বেরিয়ে পড়লাম। সামনে এইগুলো সাইকেলের স্ট্যান্ড রাখা, যদি কারোর সাইকেল থাকে তাহলে ওরা এই স্ট্যান্ডে বেঁধে রাখতে পারবে পার্ক করে। যখন বেরোই তখন মোটামুটি অন্ধকার থাকে, কিন্তু আজকে সকাল হয়ে গেছে, বেশ ভালো লাগছে। আর আজকে রোদও উঠেছে, রোদ উঠলে একটু ঠান্ডা বেশি থাকে। এখন মোটামুটি 5-6 ডিগ্রি টেম্পারেচার, তো ভালোই লাগছে। মেলাটা যেটা উপর থেকে দেখাচ্ছিলাম আমার ঘর থেকে, সেই মেলাটা সামনে থেকে এরকমভাবে বসছে। আর এদিকে এটা হলো আমাদের বাস স্টপ, এখন বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে রাস্তার উপরেও দেখছি মেলা বসছে। তাহলে আমাকে মনে হচ্ছে একটা বাস স্টপ এগিয়ে যেতে হবে। এইটা বাস স্টপ ছিল। আচ্ছা এখানে কি দেখাচ্ছে? তো তাহলে এখন আবার হাঁটা লাগাই রিপাবলিক অবধি।
আজকের দিনটা আজে বাজে হচ্ছে। আমি ওইখানটায় পৌঁছেছি, পৌঁছে দেখছি আরে এখানে বাস স্টপ, এটা বাসটা চলে যাচ্ছে। মানে আমি না ঠিক 2 মিনিট লেটে পৌঁছেছি। আসলে ভেবেছিলাম যে ওই স্টপ থেকে বাস নেব, তো সেই মতো টাইম দেখে বেরিয়েছিলাম, দিয়ে দেখলাম স্টপটা বন্ধ আছে, তাই এই স্টপে এলাম। আর এই স্টপে বাস চলে গেল, পৌঁছাতে পারিনি। এখন 25 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে পরের বাসের জন্য। জায়গাটা দেখাই। তো এরকম যখন হলো তখন ভাবলাম বাড়িতে এখন ফোন করে নিই, কারণ আমার বাসে করে যেতেও প্রায় 40 মিনিট টাইম লাগে, আর বাসটা আসবেও বলছে আরও 20 মিনিট বাদে, মানে হাতে 1 ঘন্টা সময় আছে, নষ্ট কেন করব, সবার সাথে গল্প করি। এরপর বাসে গল্প করতে করতে পৌঁছে গেছি ল্যাবে। এটা হলো আমার অফিস। অফিসে এসে আমি আমার ল্যাপটপ খুলে ফেলেছি। তো আজকে যেহেতু পৌঁছাতে দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি কাজ করে নিই। ঠান্ডায় আসতে গিয়ে জমে গেছি। আর পিছনে দেখতে পাচ্ছ বাঙালি একটা চিত্রকলা, তো এটা আমি থিওকে গিফট করেছি। আমার ওখান থেকে সবার জন্য আমি এদের কিছু না কিছু ভারতীয় দ্রব্য নিয়ে এসেছিলাম, তো থিও আবার ওটাকে সুন্দর করে অফিসে সাজিয়ে রেখেছে। এভাবে আমি একটু চেষ্টা করি আমাদের কালচারকে জানাতে। তারপরে দুপুরবেলা ক্যান্টিনে চলে গেলাম, যেহেতু সামনে ক্রিসমাস তাই লোকের সংখ্যা একটু একটু করে কমছে, মানুষজন এক এক করে ছুটিতে যেতে শুরু করেছে। আজকে খাবারে ছিল এই যে গম ভাঙা, গম ভাঙা আর তার সাথে মাছ, মাছের উপরে একটা লেবু দিয়ে তৈরি, দুধ দিয়েও গ্রেভি টাইপের তৈরি করেছে। তো এরা দুগ্ধ জাতীয় খাবার খুব বেশি খায়। আর সাথে একটু আমি সসও নিয়েছি, নাহলে খুব একটা স্বাদ লাগছে না। সমোসা দিয়েছে, এরাও সমোসা বলে সমোসা খুব খায়। সমোসা বলতে ওই ওটার ভিতরে না চিকেন ভরা আছে, আলু নয় চিকেন দিয়েছে, তো খেতে বেশ ভালো হয়েছে। আর তার সাথে আমাদের মিষ্টিতে আজকে দিয়েছিল নারকোলের পুলি পিঠে, মানে পিঠে আর কি, পুলি না পিঠে, নারকোলের পিঠে। তো ওরা একটা অন্য কি নাম বলছে, কিন্তু খেয়ে আমার তো মনে হলো এটা তো পিঠেই খাচ্ছি, ভিতরে নারকোলের পুর ভরা, বেশ ভালো লাগলো খেতে, অনেকটা নারকোল নাড়ুর মতো। তো এই যে আমি খাচ্ছি, আজকের খাবারটা বেশ ভালো, অতটাও খারাপ নয়। গম ভাঙাটা আমার অতটাও ভালো লাগে না খেতে, কিন্তু খেতে পারা যায়। মানে এক এক সময় এক একদিন এমন খাবার থাকে যেগুলো খেতে পারা যায় না, তো গম ভাঙাটা সেরকম নয়, খেতে পারা যায়। এবার ভাবছি যে কিভাবে সিঙ্গারাটাকে কাটবো, এত শক্ত যে কাটতে পারলাম না, এভাবেই কাঁটা চামচ ঢুকিয়ে সেটাকে ভেঙে খাচ্ছি। তো এদের দেশে দেখি সব কিছুই যাই খাবে সবই কাঁটা চামচ দিয়ে আর ছুরি দিয়ে কেটে কেটে খায়। আর আমাদের অভ্যাস যে বেশ কিছু জিনিস হাতে ধরে পট করে খেয়ে নেওয়ার, যেমন হলো এই সমোসাটা। এইটা হলো সেই পিঠেটা যেটা বলছিলাম, তার উপর আবার চকোলেটের গুঁড়োও দিয়েছে। তো এটাকে কেটে তোমাদেরকে দেখাই ভিতরটা কীরকম ছিল। আর সমোসার সাথে দুটো বড়ার মতো যে দিয়েছে না, ওই দুটো হলো ফলাফল। ফলাফল মানে হলো মনে হয় মিডল ইস্টের খাবার, তাই না? ওর ভিতরে ডাল ফাল বেটে একটা বড়া মতো বানানো, ফলাফল বলে। আমার যে বিরাট পছন্দ তা নয়, তবে এদের দেশে দেখি অনেকে খুব পছন্দ করে। তো এই দেখো ভিতরটা কীরকম নারকোলের পুর দেওয়া আছে।
তো আমি এইভাবে একটু করে শুকনো ওই গমটা নিচ্ছি, গম সিদ্ধ, তার সাথে একটু সস আর মেয়োনিজ মাখাচ্ছি, আর তার সাথে আবার একটু করে মাছ মাখাচ্ছি। আর মাছের গ্রেভিটা সাদা টাইপের যে গ্রেভিটা, ওটাই যে খুব স্বাদ আছে তা নয়, মানে আমাদের ভারতীয় জীবের একটু স্বাদের মানে দরকার হয়, একটু বেশ চটপটা হবে সেরকম নয়, কিন্তু খাবার জন্য বেশ ভালো খেতে, কিন্তু আমার তো ভালোই লাগে খেতে। এক এক দিন খাবারটা খুব উৎকট হয়, কিন্তু এক এক দিন খাবার খুব ভালো থাকে। তো আমি এভাবে মিক্সচার করে সেটাকে খাচ্ছি। আর আমার সবাই একটাই মনে হচ্ছিলো যে একটু ঝোল জাতীয় কিছু থাকলে তাহলে মেখে খেতে সুবিধা হতো, মাছের উপরে গ্রেভিটা আমার জন্য সাফিসিয়েন্ট নয়। বাট এই পিঠেটা আমার দিনটাকে ভালো করে দিল।
সামনে তো আসছে পৌষ সংক্রান্তি, কিন্তু যেহেতু ঘরে থাকতে পারছি না তাই পিঠে খাওয়াও হবে না। কিন্তু এখানেই হঠাৎ করে পিঠে পেয়ে গেলাম। এরকম ইউরোপে এরকম নারকোল দিয়ে তৈরি নাড়ুর মতো খেতে কোনো কিছু পাওয়া যে যেতে পারে, এটা আমার ভাবনার বাইরে। সেটাকে আবার বেক করে তার উপরে চকলেটের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিল। লাঞ্চ করে ফেরার পথে অফিসের সামনে দেখি উল্টো দিকে এই ভেড়াগুলো চড়ে বেড়াচ্ছে। এই ভেড়াগুলো কিন্তু এইখানে ঘাস খাওয়ার বিনিময়ে পয়সা উপার্জন করে। তো ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আসলে এদেশে ম্যানুয়াল লেবারের খুব দাম, তো ঘাস কাটার লোক লাগাতে যে টাকাটা খরচা হবে তার থেকে অনেক কম টাকায় ভেড়া পালককে দিলে তারা ভেড়াগুলোকে ছেড়ে দিয়ে যায়, আর ভেড়াগুলো সারাদিন ধরে ঘাসকে কেটে দেয়। ভেড়া পালকেরও সুবিধা হচ্ছে আর ইনস্টিটিউটের লোককেও কম টাকা খরচা করতে হচ্ছে। তো এই বুদ্ধিটা কেমন লাগলো জানাবেন। এরপরে আমি ফিরে এসে আবার কম্পিউটার নিয়ে বসার আগে নিয়ে নিলাম এই লাল ফ্রুটের এক্সট্র্যাক্ট। তো এখানে অনেক সময় চায়ের বদলে এরকম ফ্রুট এক্সট্র্যাক্ট খাওয়া হয়, তো আমি সেটাই নিয়ে নিলাম। তারপরে দেখছি যে দরজা সাজিয়েছে। তো আমাদের এখানে ক্রিসমাস উপলক্ষে কম্পিটিশান হচ্ছে কে কার দরজা ভালো করে সাজাতে পারে। এখানে আমাদের ল্যাবের যে পার্মানেন্ট টেকনিশিয়ানরা আছেন তারা সুন্দর করে নিজেদের দরজাগুলোকে সাজাচ্ছে। এই ভদ্রমহিলা দেখুন কি সুন্দর করে ক্রিসমাস ট্রি বানিয়েছে। আর তারপরে আমি বেরিয়ে পড়েছি ল্যাব থেকে। সারাদিন অনেক কাজই করলাম, কিন্তু সেই সময় আর ভিডিও তোলা হয়নি। তবে আজকে আমার যে কাজগুলো করেছিলাম সেগুলো সব যে সাকসেসফুল হয়েছে তাও নয়। একটা দুটো কাজে মানে কাজের 80% সাকসেস হয়েছে, কিন্তু লাস্ট 20% ফেল হয়ে গেছে। তো রিসার্চ করলে এটা লেগেই থাকে, সবসময় সব কিছু সাকসেসফুল হবে তা নয়। শুক্রবার দিন বাসে করে চলে এলাম আবার শহরে ফেরত। আর দেখছি আরে এ তো সান্তা দাদু, সান্টা ক্লজ সেজে একজন ভদ্রলোক হেঁটে চলেছেন। দেখেই মন ভালো হয়ে গেল। বিরাট ক্লান্ত হয়ে গেছি, ঘরে গিয়ে কখন মনে হচ্ছে একটু শোবো।
ও এই বাসে করে আসা যাওয়া করার পরে মাঝে মাঝে এক একদিন এত ক্লান্ত লাগে। আর আজকে এখানে নারকোলটা যেটা খাইয়েছিল সকালবেলায় পিঠে, অত এক্সাইটেড হয়ে খেয়ে নিলাম, এখন দেখছি পেটটা কেমন যেন একটা অদ্ভুত হয়ে আছে। আসলে কোথা থেকে নারকোল আসছে পুরনো, আমাদের ওখানকার মতো ফ্রেশ নারকোল তো নয়। তো আর কিছু করার নেই, এখন একটু ঘরে গিয়ে শুয়ে নেবো। শুয়ে উঠে তারপর হালকা করে মুসুর ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু ভাজা আর ভাত বানিয়ে নেবো, তাহলেই হবে। রাস্তা ক্রস করে নিলাম।
ক্রিসমাস উপলক্ষে রাস্তাঘাট খুব সুন্দর করে সাজাতে শুরু করেছে, প্রত্যেকটা দোকানও সাজাচ্ছে, রাস্তায় নানান ধরনের আলো লাগিয়েছে আর দোকানগুলোতে এভাবে ক্রিসমাস ট্রি লাগিয়েছে। একটা একটা করে দোকান যদি দেখাই, প্রত্যেকটা দোকানই নানানভাবে সুন্দর করে সাজানো, আর রাস্তার উপরে বড় বড় স্টারগুলোকে লাগিয়েছে। যাই হোক, এইভাবেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম আমার হস্টেলের সামনে। তো এই যে উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাই হলো আমার এখনকার ঠিকানা। এর মধ্যে একটা ছোট্ট কুটুরি হলো আমার থাকার জায়গা, যেটা ওই দিক করে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই দিকে ভিউটা। আর ওই দিকে সামনে আছে এই যে মাঠটা। যাই হোক, সেখানে এখন তো অ্যামিউজমেন্ট পার্ক তৈরি করা চলছে, তো ওটা তো ভিডিও বানাবোই। আর পৌঁছে গেছি, ঘরের মধ্যে ঢুকে গেছি। আজকের মধ্যে সন্ধ্যা হতেই শুরু করে দিল। পৌঁছে গেছি মোটামুটি 5:30 না 6টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, কারণ আজকে একটু তাড়াতাড়ি ল্যাবের থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ শরীরটা বেশ আনচান করছিল ওই নারকোলের মিষ্টিটা খেয়ে। ভেবেছিলাম আর একটু বেশি অবধি থাকবো, কিন্তু আর দেখা পারা গেল না, ভয়ও লাগে যে দূর দেশে আছি, তার থেকে বাড়ি গিয়ে একটু রেস্ট নিই। তারপরে সন্ধ্যা হতে আবার রান্না বান্না শুরু করে দিলাম। রান্না বলতে তখন দেখছি যে একটু হালকা হালকা খিদেও পাচ্ছে, তো ভাবছি যে ডালটা যেটা ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম সেটাকে এবার সিদ্ধ চাপিয়ে দিই। এই যে ডালটা অনেকক্ষণ ধরে ভিজেছে, এবার এটাকে মুসুরের কলাইগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে সেদ্ধ চাপিয়ে দেব। তো আমার কাছে কাঁচা লঙ্কা বা সর্ষের তেল কোনোটাই নেই, আর এই দুটো জিনিসকেই আমি এখানে বিরাট মিস করি। কিনতেও পারা যায়, কিন্তু কিনলে আমার কাছে একটা বিরাট বড় অলিভ অয়েলের বোতল আছে, ওই বোতলটা আর শেষ হবে না, তো তাই জন্য আমি আর কিনছি না। কারণ আমি আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমি আর বেশি দিন ফ্রান্সে থাকবো না, ধীরে ধীরে আমি যেখানে অভিরূপ যাচ্ছে সেখানে শিফট হয়ে যাব, কাজে এখন আর নতুন করে কিছু কিনছি না। আর এই দেখুন এখানে এরকম হিটিং প্লেট আছে, তার নিচে যে ফিলামেন্টটা জ্বলছে সেটা কিরম দেখা যাচ্ছে, ছাপ উঠেছে, তার উপরে একটা কাঁচের লেয়ার করা থাকে, তাই দিয়ে প্রোটেকশন করা থাকে।
বাড়ির লোকের সাথে কথা বলতে বলতে ফাইনালি রান্না করে ফেলেছি। চুলের এই অবস্থা, আর কিছু করার নেই। আর এটা কী যে হয়েছে, কোনো একটা ফেস ওয়াশে অ্যালার্জি হয়ে মুখ পুরো একদম লাল হয়ে গেছে। যাক, কী কী রান্না করেছি সেগুলো আপনাদেরকে দেখাই। তো খুব সুন্দর করে বানাতে গেছিলাম, কোথা থেকে একটা শিখলাম মাস্টার শেফের ভিডিও, যে জলের উপরে ডিম ছাড়লে নাকি পারফেক্ট পোচ হবে। তো জলের উপর ডিম ছেড়ে কিছুটা, এইটা তো মোটামুটি ভালো হলো, তার মধ্যে একটু গোলমরিচ আর নুন ইয়েও দিয়েছিলাম, নুন, কিন্তু এইটা কি হলো, এটা কি কিছু একটা হয়েছে। তো ডিম ভাজা করেছি, ডিমের পোচ বানিয়েছি, এটাই হয়েছে ঠিকঠাক, এটা হয়নি, কি হয়ে গেছে কে জানে। আচ্ছা, আলু ভাজা, তার মধ্যে একটু জিরে আর পোস্ত আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে আলু ভাজা। এখানে আছে খুব সিম্পল, কোনো তেল নেই, মুসুর ডাল সিদ্ধ গোলমরিচ আর নুন দিয়ে সাদা ভাত, যেটা মাইক্রোওভেনে করে রেখেছি। এটা আমার আজ আর কাল পুরো দিন চলে যাবে। আর এখন আমি খাবার যেগুলো বানিয়েছি সেগুলো খেয়ে নেব, তার সাথে কোনো না কোনো সিরিয়াল বা সিনেমা বা ইউটিউবের কোনো ভিডিও দেখব। কাজে আর ভিডিও বানাবো না, এখানেই শেষ করলাম। আর তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে শনিবার, কাজে ছুটি, দেরি করে উঠলেও কোনো সমস্যা নেই। তো ব্যাস, এই আমার সারাদিন এভাবেই কেটে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আমার এই যে ঘরটা, যেটা শহরে আমি এখন আছি, এই ঘরটা রুম ট্যুর আপনারা দেখতে চান কি না। এটার হোম ট্যুর হবে না, একটাই রুম, কাছে রুম ট্যুর হতে পারে। আর সেই একটা রুমের মধ্যেই আমার কিচেন, বাথরুম, কিচেন, বাথরুম, পড়াশোনা করার জায়গা, বিছানা, সমস্ত কিছু আছে। সাথে একটা ছোট বারান্দাও আছে যেটা দেখতে পাওয়া যাচ্ছে পিছনে। তো সেটার জন্য আমার প্রতি মাসে ভাড়া দিতে হচ্ছে 50,000 টাকা, কারণ আমি শহরে আছি আর গ্রামে নেই। গ্রামে এর থেকে আর একটু বেশি টাকা দিলেই পুরো একটা বিশাল বড় আমার অ্যাপার্টমেন্ট পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখন খুব অল্প জায়গায় থাকতে হচ্ছে, কিন্তু তাও অনেক ভালো, কারণ বাইরে প্রচুর লোকজন দেখতে পারি। আর এখানে ক্রিসমাসের লাইটিং শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কি দেখতে চান। আর অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে ভিডিওতে।